নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঘুরিয়ে আনব মায়াপুর ইসকন মন্দির। হাওড়া থেকে মাত্র ষাট টাকার বিনিময়ে আমি আপনাদের ঘুরিয়ে আনব মায়াপুর ইসকন মন্দির। আমি দাসনগর থেকে ভোর পাঁচটা পাঁচের লোকাল ধরে চলে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছিল পাঁচটা চল্লিশে, তাই আমি ভোর ভোর উঠে বেরিয়ে পড়লাম। আমরা টাইমের মধ্যেই হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। হাওড়া স্টেশনে পৌঁছেই দেখলাম বন্দে ভারত দাঁড়িয়ে আছে, তাই বন্দে ভারতের সামনে একটু ছবি তুলে এগিয়ে গেলাম চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল কাটোয়া লোকাল। কাটোয়া লোকালে উঠে পড়তেই ঠিক টাইমে পাঁচটা চল্লিশেই আমাদের লোকাল ছেড়ে দিয়েছে। এবার আমরা যাচ্ছি নবদ্বীপ ধামের দিকে। আপনারা হাওড়া থেকেই ট্রেনে উঠুন বা দাসনগর, রামরাজাতলা, টিকিয়াপাড়া থেকেই উঠুন, আপনাদের নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া পর্যন্ত পড়বে ভাড়া পঁচিশ টাকা। পঁচিশ টাকার বিনিময়ে আপনারা চলে যেতে পারবেন নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া। আর কি কি খরচা লাগে, কোথা থেকে কোথায় যাচ্ছি, সব আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আপনারা জানতে পেরে যাবেন আমি ষাট টাকার বিনিময়ে আপনাদের কি করে মায়াপুর ইসকন মন্দিরে নিয়ে যাচ্ছি। সকালবেলা বাইরের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা লোকাল ট্রেনে করে পৌঁছে যাচ্ছি নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া। আর ট্রেনে এমন কিছু জিনিস নেই যে ওঠে, আপনারা সব কিছুই পাবেন, যা খেতে চাইবেন, যা কিনতে চাইবেন, সব কিছুই ট্রেনের মধ্যে পাবেন। তাই সুন্দর সকালের প্রকৃতির হাওয়া খেতে খেতে আমরা মায়াপুরের দিকে এগিয়ে চলেছি। আমরা পৌঁছে গেলাম হাওড়া থেকে মাত্র দু ঘন্টা দশ মিনিটের মধ্যে নবদ্বীপ ধাম। নবদ্বীপের ধামে আমরা নামলাম না, আমরা পরের রেস্ট অফিসে নামলাম, বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমরা নামলাম।
বিষ্ণুপ্রিয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমরা নামলাম। নেমে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা টোটো স্ট্যান্ডের দিকে চলে যাব। এই হচ্ছে স্টেশনের বাইরের দিক। বাইরের দিকে এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে টোটো স্ট্যান্ড। ওখান থেকে মাত্র পনেরো টাকার বিনিময় আপনারা চলে যান নবদ্বীপ খেয়াঘাট। টোটোওয়ালারা বলবে কুড়ি টাকা পঁচিশ টাকা, কিন্তু ন্যায্য ভাড়া হচ্ছে পনেরো টাকা। পনেরো টাকা মাথা পিছু ভাড়া। পনেরো টাকার বিনিময়ে আমরা চলে যাচ্ছি নবদ্বীপ খেয়াঘাট। তাহলে আমাদের খরচা পড়লো ট্রেনে পঁচিশ টাকা, আর এখন টোটোয় চাপলাম পনেরো টাকা। আমাদের এখন পর্যন্ত খরচা হলো চল্লিশ টাকা। আগে চলুন, আগে গিয়ে দেখুন আর কি খরচা লাগে। এই হচ্ছে নবদ্বীপ খেয়াঘাট। আমরা এখানে নেমে পড়লাম টোটোয় করে। এবার খেয়াঘাটের দিকে এগিয়ে যাব। এই হচ্ছে টিকিট কাউন্টার। নৌকায় পাঁচ টাকা আর লঞ্চে গেলে দশ টাকা। তা আমরা দশ টাকার টিকিট কেটে নিলাম লঞ্চের। এবার আমরা ওপারে যাব। আর নবদ্বীপ থেকে খেয়া পার হলেই গঙ্গার ওপারেই মায়াপুর ইসকন মন্দির। তাহলে এখন পর্যন্ত খরচা আমাদের পড়ল পঞ্চাশ টাকা। ট্রেনে পঁচিশ টাকা, টোটোয় পনেরো টাকা আর লঞ্চে দশ টাকা। এখন পর্যন্ত খরচা পড়লো আমাদের পঞ্চাশ টাকা।
ওই যে ওপারে দেখা যাচ্ছে মায়াপুর ইসকন মন্দির। তাই আপনারাও তাড়াতাড়ি চলে আসুন। আর চিন্তা না, আর ভাবনা না। ভাবছেন বসে চলবে কিসে, আপনি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, আপনি শুধু ভাবুন তাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একটা এই গঙ্গার মধ্যেই দারুণ জিনিস আছে। আমরা এই পারে যেদিকে নবদ্বীপ দিয়ে চাপলাম সেদিকে হচ্ছে যমুনা, তারপর মধ্যিখানে আছে গঙ্গা, আর যেখানে গিয়ে নামবো সেটা হচ্ছে কালিন্দী নদী। তাহলে তিন সঙ্গম পার করে আমরা নবদ্বীপ থেকে চলে গেলাম মায়াপুর ইসকন ধাম।
আমরা পার হয়ে চলে এলাম মায়াপুর লঞ্চঘাটে। নেবে আপনারা বাইরের দিকে বেরিয়ে এক কিলোমিটার হাঁটা পথে গেলেই মায়াপুর ইসকন মন্দির। আপনারা হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে বাঁদিকে ডান দিকে আরও অনেক মন্দির আছে, দেখতে দেখতে যেতে পারবেন। আর যারা হাঁটতে পারবেন না, টোটোয় করে, টোটোয় মাত্র দশ টাকা ভাড়া, দশ টাকার বিনিময় আপনারা পৌঁছে যাবেন একদম ইসকন মন্দিরের সামনে। তাহলে আপনাদের মোট খরচা পড়ল ষাট টাকা। ট্রেনে পঁচিশ টাকা, ট্রেন থেকে নেবে টোটোয় পনেরো টাকা, চল্লিশ টাকা, লঞ্চে দশ টাকা, পঞ্চাশ টাকা। আর এখান থেকে লঞ্চ ঘাট থেকে মায়াপুর মন্দির এক কিলোমিটার যেতে দশ টাকা, তাহলে মোট ষাট টাকায় আপনারা পৌঁছে গেছেন মায়াপুর ইসকন মন্দির। তাহলে আর ভাবনা না, আর চিন্তা না, চলে আসুন সবাই মিলে ঘুরে আসুন মায়াপুর ইসকন মন্দির। এই টোটো স্ট্যান্ড, এখান থেকে এই দশ টাকার বিনিময়, মাথা পিছু দশ টাকার বিনিময় আমরা পৌঁছে গেলাম মায়াপুর ইসকন মন্দির। এই হচ্ছে সেই মায়াপুর ইসকন মন্দির। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করলাম। মায়াপুর ইসকন মন্দিরে গিয়ে কি প্রসাদ খেলাম, কত টাকা দামি প্রসাদ খেলাম, কোথায় ঘুরলাম, ঠাকুর দেখলাম, সব আপনাদের দেখাবো এর পরের ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমি অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্যে তুলে ধরব। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।